ভণ্ড প্রতারক, আমাকে আংটি দিয়েছিলি, আবার আজকে এই মেয়েটাকে দিচ্ছিস। দাঁড়া, তোকে যদি মার না খাওয়াইছি আমিও ললিতা নই। <laughs> ইউ অসভ্য, তুই আমাকে ধোকা দিয়েছিস বেয়াদব।
বাবা কি দারুণ ঘুম! অফিসে এসে ডিউটি করা বাদ দিয়ে ঘুমাচ্ছ তাই না? তোমাকে সিকিউরিটি গার্ড বানিয়েছে কেডা? ঠিক আছে ভালো, এই যে লকারের চাবি নিয়ে আমি চললুম চললুম কিন্তু এইবার দেখি তোমার চাকরিটা কিভাবে থাকে। <laughs>
ইঁদুর রোডেন্টীয় গোত্রের স্তন্যপায়ী প্রাণী, যারা প্রায় পঞ্চাশ মিলিয়ন বছর আগে বিবর্তিত হয়েছিল। এদের প্রাচীন পূর্বপুরুষরা ছিল ছোট, গাছবাসী প্রাণী, যারা ক্রমান্বয়ে বিভিন্ন পরিবেশে অভিযোজিত হয়। ইঁদুরের বর্তমান প্রজাতিগুলোর উৎপত্তি এশিয়ায়, বিশেষ করে চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ায়, যেখান থেকে তারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। তাদের দ্রুত প্রজনন ক্ষমতা এবং পরিবেশের সঙ্গে অভিযোজন তাদের বেঁচে থাকার ক্ষেত্রে সফল করেছে।
দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এটা জলজন্ত উদাহরণ হচ্ছে পিঁপড়া সমাজ। তারা তাদের বাচ্চাদের লালন পালনের জন্য যে প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয় তা সকলে মিলেমিশে সংগ্রহ করে। কেননা এত হিউজ পরিমাণে খাবার তো একলাই আনা সম্ভব না, আর আনলেও অনেক বেশি সময় লাগবে। তাই সময় ও শ্রম বাঁচানোর জন্য তারা মিলেমিশে কাজ করে। আমাদের মানুষেরও উচিত মিলেমিশে কাজ করা।
প্রতারণার এই যুগে রাক্ষস খক্ষস বলতে কিচ্ছু নেই, যা কিছু সব মানুষের মধ্যেই। আর তুমি ভয় দেখাচ্ছ, দাঁড়াও মুখোশটা খুলে দিই, তারপরে বুঝবে ঠেলা। মেয়ে মানুষের ফ্লাইং কিক খেয়েছো কখনো? খেয়ে দেখো, শখ মিটে যাবে ভয় দেখানোর। হা হা হা।
ইস রে, আজ বুঝি আর রক্ষে হবে না, দারোগা বাবু আমাকে ধরেই ছাড়বে। কিন্তু আমিও যেমন তেমন চোর নই, একেবারে পাক্কা চোর। দেখো কি করি তোমরা। হা হা হা, দারোগা বাবু দেবে গেলে তো, ওকে বিদায়।
এই চোর, দাঁড়া বলছি, দাঁড়া, আমাকে তুলে নে। ওরে বাবারে, আমি তো শেষ হয়ে গেলাম।
অন্যায় কাজ নিজেও করতে হয় না, অন্য কেউ করতে সহযোগিতা করতে হয় না, তাহলে এর ফল ভালো হয় না। এই দেখুন, এ অন্যায় কাজ করতে গিয়েছিল, আবার পুলিশ তাকে ধরে এমন পেদানি দিয়েছে যে সে আর জীবনেও ভুলতে পারবে না। ওইদিকে তার বন্ধু অট্ট হাসিতে ভেঙে পড়েছে। হা হা হা।
ঘরণীর সঙ্গে শর্ত লেগেছিলাম যে তার থেকে আমি ভালো রান্না করতে পারি। বাস, তার তো জ্বলে গেল। সে আমাকে জ্বালাতন করেই ছাড়বে এ পণ করেছিল, এবং তাই হলো। আমি কত সুন্দর করে রান্না করেছিলাম, কিন্তু সে আমাকে এমনই ডিস্টার্ব করলো যে আমি তো শেষ, আমার রান্নাও শেষ। বাছা, চোরের ঘরে চুরি করতে এসেছো তাই না? তোমার চুরি আমি রোধ করছি, থামো। এখনই কুকুরটাকে জাগিয়ে দিচ্ছি, এই উঠে পড়ো।
এই, তুই আমার ঘরে চুরি করতে এসেছিস? ঘেউ ঘেউ ঘেউ, তোকে খেয়ে ফেলবো, যা, ঘেউ ঘেউ।
আজকালকার ফাইভ জি রিলেশন ভাঙা খুবই সহজ, সামান্য একটু সন্দেহ, বাস সব সম্পর্কে অবসান ঘটে যায়। এই যে পপকর্নটা কেড়ে নিলাম, দেখো আগার মাথা কিছুই বুঝলো না, একে অপরের সঙ্গে লড়া শুরু করে দিল। এদের দিয়ে কিচ্ছু হবে না। <laughs>
বাবা গো, ঘরের মধ্যে কত ভূত, দেখি তো ক্রসটা নিয়ে তাড়াতাড়ি ভূতকে ভয় দেখাবো। এই তো নিয়েছি। হ্যাঁ, ও মা গো মা, এরা তো তারপরেও ভয় পাচ্ছে না। বাঁচাও বাঁচাও, আমার পাত বাড়িয়ে গেল, তোমরা কেউ বাঁচাও। অন্যের ক্ষতি করতে গেলে ক্ষতি নিজেরই হয়ে যায়। অন্যের জন্য কুয়া খুললে সে কুয়াতে নিজেকেই পড়তে হয়। <laughs> আঙ্কেলজি, তুমি যেটা করছো এটা মোটেও ঠিক না। তুমি এ বেয়ার পার্টি করছো তাই না? পরিবেশে ভারসাম্য নষ্ট করছো। তোমার পার্টিটাকে আমি পণ্ড করে দিচ্ছি, থামো। এই আরেকটু আরেকটু, হ্যাঁ হয়ে গেছে। হা হা হা। এই দে বলছি, দে, হতচ্ছাড়া দে। দেবো না দেবো না, তুমি অন্যায় করেছো। এই সকাল থেকে লেগে রয়েছে, একটু সুযোগও দিচ্ছে না। জিমটা কি তোর বাবার? দাঁড়া, এবার এমন শিক্ষা দেবো না তুই জীবনেও ভুলতে পারবি না। <laughs> উষ্টা খেয়েছিস তো? ওরে বাবা রে বাবা, আমার হাড্ডি গুড্ডি সব এক হয়ে গেল রে, হাড্ডি পাসলি টুট। বা বাবা কি দারুণ, এদিকে খাবার আকাল পড়ে গেছে আর ওইদিকে কপত কপতি পার্টি করছে। তোমার পার্টি নিকুচি করেছে, দাঁড়াও আমি দিলাম চম্পট। হায় হায় হায়, আমার পার্টিটাই নষ্ট করে দিল এই অসভ্যটা। এ দাঁড়া বলছি, দাঁড়া, আমার মাথা খারাপ তাই না, আমি দাঁড়াবো, বাই, পালিয়ে গেলাম। তোমরা বলবে আমি ভিলেন, কিন্তু ঘটনা ভিন্ন। খেলার মাঠ এটা আমাদের, আজকে একটা টুর্নামেন্ট আছে। বললাম দিদিরা তোমরা আজকের মতো খেলো না, শুনলে না, তাই তো দিলাম বলটা ফাটিয়ে। এখন হাউমাউ করে কান্নাকাটি করছে, কি লাভ তাতে বলো?
আমার অবর্তমানে আমার নৌকার পাল নিয়ে নিজের নৌকাতে লাগিয়েছিস, আবার বড় বড় কথা। তোকে উচিত শিক্ষা দেবই। এই মাঝ সমুদ্রে কিভাবে পাড়ি দিবি এইবার দেখবো আমি। <laughs> বেয়াদ্দব ছেলে কোথাকার।
আমি হচ্ছে আন্তর্জাতিক খ্যাত রেসলার। আসো আমার সঙ্গে কে লড়বে দেখি কত বড় সাহস। তো রেসলারকে ছুটাচ্ছি ধারা। <laughs> কেমন লাগলো বলিস কিন্তু, ঘুষিটা কেমন ছিল?
জানু, তোমার জন্য আমি চাঁদ তারা গ্রহ নক্ষত্র সব ছিঁড়ে নিয়ে আসতে পারি। হ্যাঁ, গ্রহ নক্ষত্র চাঁদ তারা ছিঁড়ে আনতে হবে না, পারলে ওই ফুলটা এনে দেখাও দেখি। ফুল? এটা তো কোনো ব্যাপারই না। এই লাও জানু। ও জানু, তুমি সত্যিই আমার মনের রাজ্যের হিরো। I love you. চুমকি চলেছে একা পথে, হে হে হে। চুমকি তোরে যথার্থই ভয় দেখাবো, দাঁড়া মাস্কটাকে পরে নি হ্যালোইনের, তারপরে বুঝবি শালা। এই হা ওয়া খেয়ে নেবো তোরে।
আমারে মা, আমরা শেষ, বান্ধবী ধর আমারে, বাঁচাও।
শত্রু নিজেকে যতই চালাক ভাবুক না কেন, তার পতন অনিবার্য। সে যেখানেই লুকাক না কেন সে মরবেই, এটা মনে রাখবে। ভয়কে জয় করতে শেখো। ভয় সাময়িক সময়ের জন্য, কিন্তু জয় নিয়ে আসে অনাবিল আনন্দ। ভালো থাকবে বাচ্চারা। শিষ্য যখন গুরুকে ছাপিয়ে যায় তখন এমনটাই হয়। <laughs> বুঝলি রে কুত্তা, তোর মালিকের যে ভাব দেখাচ্ছে তা দেখে তো আমার গা জ্বলে যাচ্ছে। থাম একটু ডিস্টার্ব করি ওদের। মারে মারে মা, ওরে বাবা রে বাবা,
তোর এত বড় সাহস, তুই আমাকে জ্বালাতন করছিস? ঘেউ ঘেউ, তোকে কামড়ে শেষ করে দেবো বেয়াদব। ঘেউ ঘেউ।
মারে মা, ছেড়ে দাও ছেড়ে দাও। বিপদগ্রস্ত মানুষদের সহযোগিতা করতে হয়, তাদের ক্ষতি করবার চেষ্টা করলে ফল আরো খারাপ হয়, শেষে অন্যের বিপদ নিজের ঘাড়ে এসেও ঠেকে। সুতরাং সবাই চেষ্টা করি অন্যকে সহযোগিতা করার। এই শোনো, জানো ওই যে ওই দম্পতিটা ওই নেকলেসটা পছন্দ করেছে, কিন্তু ওটা তো আমারও পছন্দ, ওটা আমার চাই। আরে জানো তুমি চিন্তা করো না, ওটা তোমারই হবে। ওরা পছন্দ করলে কি হবে, এই নাও তোমার। আমার পছন্দের নেকলেস কোথায় গেল? বন্ধু, ভাব তো আর কম নিচ্ছ না, ভালোই নিচ্ছ, কিন্তু এই ভাবটা যে আমার সহ্য হচ্ছে না। থামো, এখনই তোমাকে ভিজাইয়ে চুবাইয়ে ছাড়ছি আমি। <laughs>
এ দোস্ত, তুই একটা কাম করলি কেন? ধুর তোরে।
ছোট ভাই বায়না ধরেছে সে মেলা থেকে মজা কিনে খাবে, কিন্তু বাবা তাকে এক টাকাও দিচ্ছিল না। তখন বড় ভাই বলল, ছোট তুই কোনো চিন্তা করিস না, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি। তারপরে সে বাবার টাকা চুপি সেরে নিয়ে নিল। বাবা তো রেগে ফায়ার, কিন্তু বড় ভাই তা খেয়াল না করে সে টাকাগুলো ছোট ভাইকে দিয়ে দিল। ছোট ভাই টাকাটা পেয়ে ভারী খুশি হয়ে গেল এবং মেলা থেকে মজা কিনে খেলো। সারাদিন বিগ মার্কেট ঘুরে ঘুরে বাজার করবার ফুরসত আমার নেই বাবা, তার চেয়ে বরঞ্চ যে করবে তারটা হাতিয়ে নেওয়াই শ্রেয়। আমি চললুম, বাই বাই। এই অসভ্য, তুই এটা কি করলি? সর্ষের ভিতরে ভূত ছিল কথাটা শুনেছি, কিন্তু অমলেটের ভিতরে ভূত এটা প্রথম দেখলাম, তাও একটা না দুইটা। আরে খাদক গোষ্ঠী রে, গপ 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 করে খেয়ে যাচ্ছে। একটু থাম, একটু থাম। আরে ভাই একটাকে মারলাম, তারপরে তো থাম না, খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। কি খাদক রে বাবা। হ্যাঁ, ড্রোন নিয়ে ভাব, তাই না? ভাব বললে কম হবে, ফুটানি ফুটানি মারছে। যা সর। ওরে বাবারে, ডিস্কো ডান্সার, ডিস টিস টিস টিস, খা ঘুষি। এই সাহস তো কম না, পিকেটিং করছিস? দাঁড়া, পিকেটিং এর গুল্লি মারছি। আরে বাবারে, নবাব আসছে গো, নবাব গিরি ছুটাচ্ছে। দাঁড়া, দল বল সবগুলারে ভোগে পাঠিয়ে দিচ্ছি, যা সর।
বাঁচাও বাঁচাও, আগুন!
আরে মেয়েটা তো বিপদে পড়েছে, তাকে বাঁচাতে হবে। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাবো।
ওহ, বেঁচে গেছি, ধন্যবাদ তোমাকে। তুমি আমার মনের রাজ্যের রাজা, তুমি আমার সব, লাভ you.
Happy birthday জানো, এই নাও কেক।
ও মা, অনেক সুন্দর কেক তো, আমি খুব খুশি হয়েছি।
তোমার খুশি এখন দুঃখে বদল হয়ে যাবে।
আহ, অসভ্য ইতর, আমাকে অপমান করলে।
জান যেও না বলছি, যেও না, থামো।
জানো, আমি আইসক্রিম খাবো।
তোমারে খাওয়াইতে খাওয়াইতে আমি তো ফতুর হয়ে গেলাম গো। আচ্ছা থামো, তারপরেও খাওয়াচ্ছি, এই নাও।
ও জানো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এ টাকাটা কে দিবে? টাকাটা দে বলছি।
এরা লুকোচুরি খেলছে, আমি খেলাটা পণ্ড করে দেব। আমি তো একটি খারাপ ছেলে। থামো, তুমি লুকিয়ে রয়েছো, আমি তোমাকে ধরিয়ে দেব। এই আমি খালি ব্যারেলটা সরাইয়ে দিলেই হয়ে যাবে। এই আর একটু। ও মা গো মা, আমার হাত কেটে গেল। অন্যের ক্ষতি করতে যেয়ে নিজের ক্ষতি হয়ে গেল। হ্যাঁ ধরেছি তোকে, এবার পালাবি কোথায়? অনেক কষ্টে ধরেছি, তোর আর নিস্তার নাই। দেখো দারোগা বাবু, আমার নিস্তার নাই, এই দেখো আমি পালিয়ে গেলাম। লা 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 লা, জিবি দেখালাম। এই তো সাহস তো কম না, তুই আমাকে জিবি দেখাস। বাইক রেস করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিস, আবার তোর প্রতি সহানুভূতি মোটেও না, জিরো দাম। ব্যথা তো পেয়েছিসই, আর একটু ব্যথা পেয়ে নে। <laughs>
আরে সোনা গো আমার, স্যান্টা বাবাকে দেখে কি খুশি, না জানি কত মূল্যবান গিফট দিবে। কিন্তু তোমরা জেনে রাখো, এ মহামূল্যবান গিফট শুধু আমার। তোমরা দুটা চুল বাঁধা খোপা, একটা মাথার ব্যান্ড, আর না হয় বিশ টাকা চুরি, এটা নিয়ে সন্তুষ্ট থাকো। বাই, আমি পালিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে বলছি দে, এগুলো আমাদের জন্য এনেছে, দে।
এবার দেখা যাক। আজকে আমার কপালটাই খারাপ, যত চেষ্টাই করছি তবু শত্রুকে মারতে পারছি না। ওইদিকে শত্রু টিটকারি মারছে। একটা সময় ছিল যখন আমরা বিনোদনের জন্য ঘরের বাইরে বের হতাম। বিভিন্ন ধরনের খেলা, ক্রিকেট, ফুটবল, পলানটুক, ডিম্বোস, হাজার প্রকারের খেলা ছিল, সবাই মিলেমিশে খেলতাম। এখন সময় পরিবর্তন হয়ে গেছে, খেলা হয়ে গেছে ইনডোর। গেম খেলি মোবাইলে, আর এই মোবাইলে গেম খেলে হয়তোবা আমাদের বিনোদনটাকে কিছুটা হলেও শান্ত করতে পারি বা খোরাক জুগিয়ে নিতে পারি। তো এরই মাঝে একটি খেলা আমার চোখে বেঁধে গেল, সেটা যেটা খেলতেছি, খেলাটা খুবই ভালো লাগলো। একটু জটিল, আস্তে আস্তে স্পিডটা যেভাবে বেড়ে যায়, তারপরে রাস্তাটা একটু দু কালারের, একটু সাদা আর একটু কালো জাতীয়, তাতে চোখে ধাঁধা লেগে যায়। এই যে দেখেন, খেলাটা সিম্পল। খেলাটা হচ্ছে যে বলটা ছুটে চলেছে, বলের কালার যেরকম হবে সেই কালারের বলকে হিট করতে হবে, এবং এরই মাঝে স্পিড ব্রেকারে যখন লাগবে তখন কালার চেঞ্জ হয়ে যাবে। এই চেঞ্জ হয়ে যাওয়া বল দিয়ে পরবর্তীতে একই কালারকে হিট করতে হয়। যেমনটা দেখতেছেন স্কোর একশো এক করে ফেলেছি, কতটুকু করব ঠিক নেই, কেননা খেলাটা একটু জটিল হয়ে যাচ্ছে চোখের ক্ষেত্রে। এই তো তিন নম্বর রোডে এসে গেলাম। খেলাটা আমরা পরিবারের অনেকেই খেলেছি, আমি, আমার আরও গুটি কয়েকটা যে সদস্য রয়েছে তারাও খেললো, তাদেরও খুব ভালো লেগেছিল। যা গেম ওভার হয়ে গেল। পর্দার পিছে কে আছে দেখি তো, সন্দেহজনক চোর ডাকাত আছে নাকি? এই আরে সিরিয়াসি আঙ্কেল গোসল করছে। কি দিনটা দেখে জাস্ট ঘুম থেকে উঠেছিলাম। এই কি আছে তোর কাছে সব দিয়ে বলছি। বিশ্বাস করেন ভাই, আমার কাছে কিচ্ছু নাই, আমি একটা সাধারণ মানুষ, আমাকে ছেড়ে দেন। তোকে ছেড়ে দেবো না। বোঝেন ভাই, আমাকে ছাড়েননি, এবার মাথার পরে ফুলটপ পরে ভাঙলো তো।
দেখ ফকিন্নি, আমার ভাবটা দেখ, তোর ভাবের নিকুচি করি, দাঁড়া, এমন শিক্ষা দেব না। হ্যাঁ, কত এলো আর গেল তোর মতো, আর তুই তো তুই একটু খালি দাঁড়া তুই। এ হয়েছে তো, এবার ভাঙলো তো মাথাটা, এইবার যদি তোর শিক্ষা হয়। ওরে মারে মারে মা, কি বেসুরা গলা! এর মাইকটা তো কেড়ে নিতেই হবে, না হলে কানটা নষ্ট হয়ে যাবে। দেখি এই আর একটু পারিনি। ও মারে মারে মা, দিদি আপনারা ছেড়ে দেন। তোরে ছেড়ে দেবো, তোরে পিটিয়ে শেষ করে দেবো, এত বড় সাহস।
এলাকার এক সিনিয়র ভাই আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিল, সে এইট বল পুল খেলবে বলে, অথচ আমি আগে থেকে খেলছিলাম, তো আমিও কম যাই না। তা খেলাটাকে আমি বারোটা বাজিয়ে ছেড়েছি, সে তো পুরাই অবাক। দেখো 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 তোমরা কাজ করো দেখো। সেইগুলোকে খেলে কি হবে, এরকম পয়েন্টস কেন দেখাচ্ছে? দেখি তো, দেখি তো এগুলোকে কালেক্ট করলে কি হয়। এটাকে খেয়ে তারপরে আনলোড করে দেবো। আনলোড করতে হবে ঘরে এসে। লেভেল থ্রিতে যাওয়ার অল্প একটু বাকি আছে। না বাবা, এত টাকা দিয়ে আমার সে সামর্থ্য নাই, হবে না। চলো চেষ্টা করি লেভেল থ্রিতে আসার। এই যাচ্ছে ছোট ছোট জীবগুলোকে খেয়ে পয়েন্টসটা বাড়িয়ে নিই। দেখা যাক এটাকে খেতে পারি কিনা। সে অনেক শক্তিশালী, আমাকে শেষ করে দিচ্ছে, আমি শেষ এবার। তো আমি আরেকবার চেষ্টা করি। লেভেল লেভেল আপ তিন নম্বর লেভেলে চলে এসেছি বন্ধুরা। এখন দেখি কি করা যায়। আমাকে এদিকে যেতে বলছে কেন? এখানে কি বলছে দেখি। ট্যালেন্ট বিল্ডিং, এটাতে কি হচ্ছে? নতুন কোনো কিছু পেয়ে গেলাম। আসরের শক্তি বেড়ে গেল। স্টোমাসটাও বাড়িয়ে নিচ্ছি। আচ্ছা দরকার নেই, নো অ্যাক্সেসিবল, আচ্ছা দরকার নেই। যা পেয়েছি অনেক বেশি পেয়ে গেছি।
আরে এটা টাকার বস্তা না? এটাকে নিতে পারলে আমি তো বড়লোক হয়ে যাবো। ওরে দেখি, আরেকটু আরেকটু পেয়ে গেছি। দেখি তো কি আছে। আন্ডারওয়্যার? সি সি, আমার কপালটাই পুড়ে গেল। হায় হায়, এটা পুরাতন আন্ডারওয়্যারের ভিতর।
আরে ভাই, মজাটাকে মজা হিসেবে নে না, সিরিয়াস কেন হচ্ছিস? আমি তো মজাই করেছি তাই না? তাহলে এত রাগ করছিস কেন? এখন এই যে আমি তো তলোয়ারটা নিয়ে যদি তোকে ধাওয়া করি তাহলে কেমনটা দেখাবে না? যা পালা, দেখছি পালা, বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও। যা গরম পড়ছে না, পানি না খেয়ে থাকাই যাবে না, কিন্তু পকেটে তো টাকা নাই। তাতে কি দিদি, তোমার পানির বোতলটা তো আমি নিয়ে নিব, ওটা দিয়ে আমার পিপাসা নিবারণ করবো। <laughs> তুমি তুমি আপাতত পিপাসাতেই থাকো, হ্যাঁ বিদায়। সব সময় বাবা মায়ের কথা শ্রদ্ধার সঙ্গে শুনবে, বাবা মা অসুস্থ হলে যত্ন নেবে, তাদের দেওয়া উপদেশ মনে রাখবে, মিথ্যা বলে তাদের কষ্ট দেবে না, তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করবে, তারা যা ভালোবাসে তাতে অংশ নেবে। সুন্দর পেন্টিং করে মেয়েটাকে ইমপ্রেস করার চেষ্টা করছো তাই না? থামো, তোমার ওই প্যালেটটা আমি নিয়ে নেব, তারপর দেখি কিভাবে পেন্টিং করতে পারো আর অন্যকে আকর্ষণ করতে পারো। ও মা গো মা, এই নে ব্রাশের গুঁতা খা, এত বড় সাহস!
বুঝলে জান, তুমি যদি বলো তো আমি দিনকে রাত আর রাতকে দিন করার মতো দুঃসাধ্য কাজ করতে পারি, আকাশে তারা ছিঁড়ে আনতে পারি। তোর এই ঢং মারা কথা বাদ দে, তোকে যদি পুড়িয়ে কয়লা না বানিয়েছি তবে আমিও আরাফ নই। এইবার কি করবি বল?
জলদস্যু হয়ে গুপ্তধন খোঁজার নেশা আমার ছোটবেলা থেকে। বোধহয় আজকে সে স্বপ্ন আমার সত্যি হবে। একটা প্রকৃত জলদস্যুর হাত থেকে গুপ্তধনের ম্যাপ কেড়ে নিয়ে যাচ্ছি এবং সেটা দিয়ে আমি গুপ্তধন খুঁজে ধনী হয়ে যাব। চললাম আমি, বিদায়।
মেয়েটার কি বাবু হবে নাকি? পেটটা এরকম ফোলা ফোলা, কিন্তু আবার সন্দেহ লাগছে। দেখি তো কি এখানে। আরে এ কি কথা, এ তো তরমুজ দেখছি, কিন্তু এরকম করে কেন নিল? এটা কি স্মাগলিং হচ্ছিল নাকি? দেখতে হবে। আরে কি সর্বনাশ, মেয়েটা তো বিপদে পড়েছে দেখছি, ছিনতাইকারী তাকে অ্যাটাক করেছে। মেয়েটার কোনো ক্ষতি হওয়ার আগেই চাকুটা আমি নিয়ে নিই, তাহলে মেয়েটা বেঁচে যাবে। আরে বাবারে, ছিনতাইকারী তো আর জীবনেও ছিনতাই করতে আসবে না, মেয়েটা এমন লাথি দিয়েছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও তোমাদের মাঝে চলে আসলাম চমৎকার একটি খেলা নিয়ে। আসো সবাই মিলে খেলাধুলা করি। তো খেলাটা সিম্পল কিছু রুল আছে, সেটা বলে দিই তোমাদেরকে। এখানে একটি মাছ আছে যে ছোট ছোট মাছগুলোকে খেতে থাকে, খেয়ে তার পেট ভরে এবং একই সঙ্গে পয়েন্টস কালেক্ট করে। কিন্তু তাকে একটা জিনিস মাথায় রাখতে হয়, তার সাইজের থেকে বড় কোনো মাছ বা কোনো কিছুকে না খাওয়া। যদি এমনটা হয় তাহলে লেভেল ফেল হয়ে যায়। তো সেভাবেই সে আগাতে থাকে এবং ছোট ছোট মাছ খেতে খেতে এক সময় সে বড় হয়ে যায়। এই যে দেখো একটু বড় হয়ে গেল। এইভাবে সে বড় হতে হতে একসময় অনেক বড় হয়, তখন সে ভাসতে থাকা তার থেকে সমান বা এমনিতে বড় বড় মাছগুলোকে সে খেতে পারে, এতে পয়েন্টসও বেশি বাড়ায় এবং এভাবে লেভেলটা কমপ্লিট হয়। তো আমরা দেখতে থাকি, লেভেল কমপ্লিট হতে বেশি দেরি নেই। তোমরা দেখতে পাচ্ছ নির্দেশনা বারটি অর্ধেকের বেশি সবুজ হয়ে গেছে। তো এটা আমরা দেখতে থাকি কতটুকু সময় লাগে। এই দেখো দেখো আরো বড় হয়ে গেল। এবং প্রত্যেকবার যে খাচ্ছে, খাওয়ার পরে ইয়াম্মি, ওয়াও, চমৎকার, ডিলিশিয়াস এরকম কিছু শব্দ সে করতেছে, যেটা আসলে অনেক মজা কর, এরকমের শব্দ করছে। তো আমি আছি তোমাদের সঙ্গে, তোমরা কমেন্টে জানাবে যে এই খেলাটা তোমরা কেউ খেলেছো কিনা এবং খেলে থাকলে তোমাদের কেমন লাগে। দেখো তো কিভাবে খেয়ে নিচ্ছে সুন্দর মতো। এই তো আর একটু তাহলে লেভেল কমপ্লিট হয়ে যাবে। আরে বাহ, লেভেলটা কমপ্লিট হয়ে গেছে। আহ এতক্ষণ যে ধৈর্য নিয়ে থাকলে সেই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খেলাটা কিন্তু এখানে শেষ হয়নি, আমরা আরো দু একটা লেভেল পর্যন্ত খেলবো। তো হ্যাঁ, শুরু হয়ে গেল নেক্সট লেভেল। তো দেখা যাক, সে খেতে আছে খেতে আছে। এই খেলাটাতে একটা জিনিস কি, খেলাটা খুব ফাস্ট হয়ে যায়, মাছটা খুব দ্রুত দৌড় পারে, এটাকে কন্ট্রোল করা একটু মুশকিল হয়ে যায়। তবে ব্যাপার না, সকল মুশকিল জিনিসই নিয়েই খেলতে ভালো লাগে, তাই না বন্ধুরা? এই দেখো দেখো মাছটা বড় হয়ে গেল, সে অন্যান্য মাছ খাচ্ছে। এই এই বড় মাছটা থেকে সরে যা রে, সরে যা, এই মাছটা তোকে ধরলে তুই তো মরে যাবি রে, তুই এখনো এতটা বড় হোস নি। বাঁচ ভাই, তুই বাঁচ বাঁচ, আহ সাবাস খা। এই যা সর্বনাশ, লেভেল ফেল হয়ে গেল। যেমনটা বলেছিলাম, সে বড় মাছকে খেতে যায়, বড় মাছই তাকে খেয়ে ফেলেছে। <laughs> লেভেল ফেল হয়ে গেল, তবে হতাশা নয়, খেলাটাকে আমরা আবারও পুনরায় খেলবো। এইবার ইনশাল্লাহ আমরা উতরে যাব। তো সেই মটো নিয়ে জিতে যাব, বিজয়ী হব, এই মটো নিয়ে আমরা এগিয়ে চলছি। দেখা যাক কি হয়। পানিটা অনেক সুন্দর, পানির নিচে পরিবেশটাও খুব সুন্দর, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আহ আমার আসলে গেম প্লে এগুলো নতুন, খুব একটা অভিজ্ঞতা নেই, তোমাদের সঙ্গে লেগে আছি। হয়তোবা তোমাদের ভালোবাসা, তোমাদের পরামর্শ পেলে আরো এগিয়ে যাবে সুন্দর মতো, আস্তে আস্তে ভালো মতো। আজ আমরা খেতে থাকি। তুই একটু দূরে সর, দূরে সর, দূরে সর। বেঁচে গেলি রে ভাই, তোকে আবারও খেয়ে ফেলতো, লেভেল ফেল হয়ে যেত। কি যে করিস না। আচ্ছা, সে ছোট ছোট মাছগুলো খাচ্ছে, দেখো দশ পয়েন্ট পাচ্ছে, আবার বড় হয়ে গেল, দশ পয়েন্ট বিশ পয়েন্ট এরকম পেতে থাকে। সর ভাই সর সর। ইস রে, কি হয়ে গেল রে, দ্বিতীয়বার ভুল হয়ে গেল। তবে এবার আমরা শুরু থেকে শুরু করবো না, এক কাজ করি, খেলাটাকে আমরা কন্টিনিউ করি। দুইশো কয়েন আমাদের কেটে যাবে, আমাদের কাছে যথেষ্ট কয়েন আছে। তো হ্যাঁ, এই তো চলে আসছে। আহ ইতিমধ্যে লাইফ সার্কেল আমরা অর্ধেকের বেশি, অর্ধেক হয়ে গেছে, আর একটু হলেই আমাদের টাস্ক কমপ্লিট হয়ে যাবে, সে হিসাবে আমরা এগিয়ে যাব। তো দেখা যাক কি অবস্থা হয়। কথা কি আমি একটু বেশি বলছি? সম্ভবত একটু বেশিই বলে ফেলছি। আহ আগামী থেকে একটু চেষ্টা করব কম কথা বলার। আসলে এক্সাইটেড তো, এত সুন্দর একটা খেলা পেয়ে নিজেকে আমি সামলাতে পারছি না গো। আর সাউন্ড কোয়ালিটি খারাপ হতে পারে, আসলে এতটা উন্নত ডিভাইস বা পরিস্থিতিতে আমি নেই। হয়তোবা কোনোদিন সাকসেস হতে পারলে প্রফেশনালি আমি কিছু ভালো গ্যাজেট রাখবো, তখন যেন লাভ হয়। এই দেখো দেখো, সে পরপর খেয়ে ডিলিশিয়াস বললো এবং লেভেলটা সাকসেসফুলি কমপ্লিট করলো। তো আজকের মতো আমরা এই লেভেল কটাই খেললাম, কটা খেললাম লেভেল মনে হয় দুইটা খেললাম। আগামীতে আরো আমরা নেক্সট লেভেলগুলোতে আরো হার্ড হবে এরকম লেভেলগুলোতে যাব। তো আজকের মতো এতটুকুই রাখছি বন্ধুরা, দোয়া করবে যেন সুস্থ সবল থাকতে পারি এবং তোমরা সুস্থ সবল থাকো, সে দোয়াই করি। তো রাখছি, টাটা, বাই বাই, সালাম আলাইকুম, আল্লাহ।